এমন একটি গুরুত্বপূর্ণ ইস্যু আছে দেশে যে বাংলাদেশের আসি আসিয়াকে নিয়ে যখন সারা বাংলাদেশ উত্তাল তখন আজকে আমরা যখন শহীদ রহমান মেডিকেল কলেজ বগুড়াতে আছি আমার নির্বাচনী এলাকা উনচল্লিশ বগুড়া চারের সাবেক এমপি হিসাবে মাইকন ইউনিয়নের যে ঘটনাটা ঘটছে দুটি ছোট্ট দুধের বাচ্চা ছোট্ট শিশু পাঁচ বছর চার পাঁচ বছর বয়স আসিয়া বলি আর একজনের নাম জানি কি আমি বলতে পারছি না তো তাদের সঙ্গে আমি দেখা করলাম তাদের পরিবারের সঙ্গে দেখা করলাম এই ঘটনাগুলো সারা বাংলাদেশকে উত্তাপ করার জন্য একটা পরিকল্পিত ঘটনার অংশ বলে মনে করছে ইতিমধ্যে জানতে পেরেছি যে এই কাজ ঘটনাটা ঘটিয়েছে সে ওই অর্থ ইউনিয়নে প্রতি সরকারি একজন আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল সেই চেয়ারম্যান লিখতে হচ্ছে তার সহযোগী আমরা এটাই বলতে চাই যে সারা বাংলাদেশ আস্ত হয়েছে আসিয়ার জন্য যে এইসব পশু যারা মানুষের ছোট বাচ্চার দিকে লোন দৃষ্টিতে থাকে তাদের জন্য ধর্ষণের জন্য চেষ্টা করে এরা সমাজের কোনো বিবেকবান মানুষ নেই জাতির দেশের শত্রু এলাকা শত্রু আইনের আওতা নিয়ে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করলে ছাড়া বাংলাদেশ থাকা হয়ে যাবে আমি চাই এসপি থেকে শুরু করে ডিসি এবং সকল প্রশাসনের যারা আছেন সর্বস্তরের গোয়েন্দা সংস্থা এদের আওতায় যে বেকার চেষ্টা করুক আমরা সকল তাদেরকে সহযোগিতা উপর এইরকম যেন পুরো ইস্যু আর বাংলাদেশে প্লাস আমার এই নির্বাচনী এলাকায় না যারা করছে যদি শাস্তির আওতায় আসে তাহলে আগামী দিনে এরকম তারা চেষ্টা করবে ইতিমধ্যে দেখেছেন আজকে দায়িত্ব আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান নিয়েছে তার সমস্ত সহপার্থী তার কোচ খবর তার মায়ের সঙ্গে অভাব করে কিন্তু আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারিক রহমান কথা বলেছেন মানবীয় একজন নেতা হিসেবে সারা বাংলাদেশকে আমরা চাচ্ছি যে শান্তি এবং আমাদের বাংলাদেশকে সুন্দর করার জন্য আমাদের প্রিয়তা যারা তার একটু আমার মিডিয়া পরিবার কাজ করছেন তাদেরই প্রতিনিধি হিসাবে আমি গতকালকে শুনেছি আজকে একটু হসপিটালে উপস্থিত হয়ে সবার সঙ্গে তাদের পরিবারে প্রশ্ন করলাম কিছু আর্থিক সহযোগিতা প্রদান করলাম আমি সবসময় তাদের পাশে আছি এবং সব রকমের সহযোগিতা নিয়ে তাদের পাশে আমি যারা দেখব বগুড়া জেলার বিএপি ভারপ্রপ্ত সারা সাধারণ সম্পাদক হিসেবে আমি তাদের সঙ্গে আছি ইনশাআলা আপনারা যারা মিডিয়া কর্মী আছেন আপনারা এটা তুলে ধরেন

বিশৃংখলা সৃষ্টি করার জন্য এরা হচ্ছে পুরো রকমের মানুষের মধ্যে পড়ে না তো আপনার চিকিৎসা দিশার জন্য غلط আছে জানেন স্পেশালিস্ট দিশার হচ্ছে সবচেয়ে অ্যাড ইন তো এই যে কেন সে জানো এক বিচার অবশ্যই আমাদের আপনার বাইরের চেষ্টা